জায়গা সম্পত্তি নিয়ে ঝামেলা নেই এমন একটি পরিবারও খুঁজে পাওয়া আমার মনে হয় দুষ্কর। বর্তমানে প্রত্যেকটি পরিবার এবং প্রত্যেকটি ফ্যামিলিতে জায়গা সম্পত্তি নিয়ে ঝামেলা রয়েছে। ছেলে দাবি করে আমি পাবো এতটুকু, মেয়ে দাবি করে আমি পাবো এতটুকু, এবং সৎ ভাই বোন থাকতে পারে অথবা চাচা, বিভিন্নরা বিভিন্ন ধরনের মতবাদ ব্যক্ত করে সম্পত্তি নিয়ে। কিন্তু বর্তমান সময়ে সরকারে মুসলিম উত্তরাধিকার আইন অনুযায়ী একটি অ্যাপস বের করছে। আপনারা চাইলে যে কেউ এই অ্যাপসের মাধ্যমে কে কতটুকু জায়গা পাবে তা দেখে নিতে পারে। তার জন্য আপনারা ডিরেক্ট অনলাইনে ঢুকে যাবেন এবং উত্তরাধিকার ক্যালকুলেশন অ্যাপসে গিয়ে আপনারা আপনাদের সম্পত্তির পরিমাণ বের করে নিতে পারবেন, কে কতটুকু সম্পত্তি পাবে। ধরেন যার সম্পত্তি বন্টন করা হবে সে ব্যক্তি মৃত, জনাব করিম। করিমের সম্পত্তি 100% রয়েছে এবং টাকার পরিমাণ আছে 1 লক্ষ টাকা এবং স্বর্ণ রয়েছে 10 ভরি। এখন এই করিমের ছেলে মেয়ে, স্ত্রী, ভাই বোন যারা আছে তারা কে কতটুকু সম্পত্তি পাবে সেটা আমরা এখন দেখে নিব। ধরেন করিমের সম্পত্তি জমির পরিমাণ হচ্ছে আপনার 100%, স্বর্ণ আছে 10 ভরি, টাকা আছে 1 লক্ষ টাকা। এখন এইখানে কে কতটুকু পাবে, কার কতটুকু প্রাপ্য, এটা নিয়ে অনেকের মধ্যেই দ্বন্দ্ব এবং কি আইন আদালত কোর্ট পর্যন্ত গড়াই। এবং দিন শেষে কিন্তু মুসলিম উত্তরাধিকার আইন অনুযায়ী কে কতটুকু পাবে কোর্টে আপনাদেরকে ডিক্লেয়ার দিয়ে দেয়, সেই ডিক্লারেশন অনুযায়ী সম্পত্তিটি বন্টন হয়। কোর্ট কিন্তু সরকারের নিয়ম অনুযায়ী এবং মুসলিম উত্তরাধিকার আইন অনুযায়ী ডিক্লারেশনটা দেয়। যাই হোক, ধরেন করিমের স্ত্রী রয়েছে একজন, কন্যা রয়েছে এক কন্যা এবং পুত্র একজন। চাইলে আপনারা যদি দুইজন হয় তখন আপনারা দুইজন কাউন্ট করে দেবেন, আমি একজন করে আপনাদেরকে বোঝাচ্ছি।
এবং করিমের সৎ ভাই আছে একজন, সৎ বোন একজন। তারপর চাচাতো ভাই আছে একজন। মৃত পুত্র আছে একজন। তারা কে কতটুকু সম্পত্তি পাবে আমি দেখে নিচ্ছি এখন। ফলাফলে যখন আমি ক্লিক করতেছি, দেখি কে কতটুকু পাবে। 100% জমির স্ত্রী পাবে 12.5%, পুত্র পাবে 58.33% এবং স্বর্ণ পাবে 5.833। এবং টাকা যদি 1 লক্ষ টাকা, এখানে দেখতেছেন 1 লক্ষ টাকার থেকে পুত্র পাবে 58,330 টাকা, স্ত্রী পাবে 12,500 টাকা এবং কন্যা, যে কন্যা 29,710 টাকা। টোটাল হচ্ছে আমার এখানে 1 লক্ষ টাকা। 1 লক্ষ টাকা আমার বন্টন করে দিছে খুব সুন্দরভাবে। এবং সৎ ভাই কোনো ধরনের সম্পত্তি পাবে না, সৎ বোনও কোনো ধরনের সম্পত্তি পাবে না, চাচাতো ভাইও কোনো ধরনের সম্পত্তি পাবে না। আচ্ছা, আবার যদি আমরা আরেকটা জিনিস খেয়াল করি, ধরেন পুত্র যদি রাখে দুইজন, পুত্র দুইজন দিয়ে দিলাম, তাহলে কতটুকু পাবে কে একটু দেখে নেই। এই যে পুত্র যখন আমি দুইজন সিলেক্ট করলাম, তখন দেখা যাচ্ছে প্রথম পুত্র পাবে 35,000 টাকা এবং দ্বিতীয় পুত্র পাবে 35। মায়ের সম্পত্তি কিন্তু কমে নাই, 12,500 টাকা তখন ছিল, এখনো কিন্তু 12,500।
বোনের সম্পত্তিটা আবার দেখতেছি একটু। আচ্ছা, বোনের সম্পত্তিটা একটু কমে গেছে। বোনের প্রথম একজন হইলে 29,170 টাকা পেয়েছিল, কিন্তু যখন দুই ভাই হয়ে যায় তখন কিন্তু বোনের সম্পত্তিটা কমে যায়, কিন্তু মায়ের সম্পত্তিটা যা আছে তাই। টাকার পরিমাণটা দেখেন 17,500 টাকা, আর তখন কিছু ছিল 29,500। তখন দেখা যাবে ভাই আরো বাড়বে, বোন বাড়বে, ভাই বোনের মধ্যে সম্পত্তিটা কিন্তু আপ ডাউন করবে, কিন্তু মায়ের সম্পত্তি যা আছে তাই থাকবে। সৎ ভাই সৎ বোন চাচাতো ভাই যারা আছে তারা কিন্তু এখানে কোনো সম্পত্তি দাবিদার না, তাই তাদের কোনো অংশ আসে নাই। সো এভাবে আমরা যে কেউ এখন কোনো ঝামেলা ছাড়াই নিজেরাই নিজেদের সম্পত্তি বন্টন করে নিতে পারবো। এর জন্য আগে আপনাদের জমির পরিমাণ কতটুকু আছে এইগুলো আগে জেনে নিতে হবে এবং আগে জায়গা জমি মেপে নিতে হবে এবং কতটুকু গচ্ছিত সম্পদ আছে, মানে হাতে টাকা কত আছে এবং স্বর্ণ যা আছে আপনার টোটাল সম্পত্তিটা আগে ক্যালকুলেশন করে নেবেন এবং তারপর সে অনুযায়ী বন্টন করবেন। তখন দেখা যাবে আপনাদের মধ্যে যে যাই জামালটা হওয়ার কথা ছিল আর হবে না। আর এখানে যে ক্যালকুলেশনটা, এটা আপনি আইন আদালতে যাই যত জায়গায় যান না কেন এই অনুযায়ী ক্যালকুলেশনটা হবে। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।